বন্ধুরা, আমাদের মনে অনেক সময় একটা প্রশ্ন জাগে যে খেয়ে দেয়ে কি ভগবানের পুজো দেওয়া যায়? অনেকেই বলে খেয়ে দেয়ে নাকি ভগবানের পূজা দিলে অপরাধ হয়, তাই সবসময় খালি পেটে কিছু না খেয়ে ভগবানের পূজা দিতে হয়। আবার অনেকে বলেন ভক্তিই সব, খেয়ে দেয়ে পূজা দিলে কোনো অপরাধই হয় না। কিন্তু এই দুটি মতের মধ্যে কোনটি সঠিক সেটা নিয়ে একটা ঘটনার কথা আজ আমি আপনাদের বলবো, যেখানে আপনাদের এই প্রশ্নটির সঠিক উত্তর আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক সেই ঘটনাটি। একদা এক মহিলা ভক্ত ছিলেন, যিনি রোজ সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর রান্না করতেন এবং সেই খাবার খেয়ে তারপর ভগবানের পূজা দিতেন। একদিন তার বাড়িতে একজন আত্মীয় এলেন। তিনি খুবই ধার্মিক প্রকৃতির মানুষ ছিলেন। তিন বেলা ভগবানের পূজা, জপ, আহ্নিক ইত্যাদি করতেন। ভগবানকে না দিয়ে তিনি কিছুই খেতেন না। এই আত্মীয় যখন দেখলেন সেই ভক্ত মহিলা খেয়ে দেয়ে ভগবানের পূজা করছেন, তখন তিনি অত্যন্ত রেগে গেলেন এবং সেই মহিলাটিকে বললেন, তুমি কি জানো না যে খেয়ে দেয়ে ভগবানের পূজা দিতে নেই, এতে অনেক বড় অপরাধ হয়। ভগবানের পূজা সবসময় না খেয়ে শুদ্ধভাবে দিতে হয়। তুমি কাল থেকে না খেয়ে পূজা দেবে। এই কথা শুনে মহিলা পরের দিন থেকে না খেয়ে পূজা দিতে থাকেন। কিন্তু তিনি লক্ষ্য করলেন যে আগে যখন তিনি খেয়ে দেয়ে ভগবানের পূজা করতেন তখন ঘন্টার পর ঘন্টা এক মনে পূজা করতে পারতেন, মন তার শান্ত থাকতো। কিন্তু যখন থেকে তিনি না খেয়ে ভগবানের পূজা দিচ্ছেন তখন থেকে তিনি দশ পনেরো মিনিটের বেশি পূজা করতে পারছেন না। তিনি পূজায় মনোযোগ দিতে পারছেন না, তার মন বারবার অশান্ত হয়ে উঠছে। এরকমই এক সময় এক সাধু তার বাড়িতে ভিক্ষা নিতে আসেন। তিনি সেই সাধুকে দেখে তার সব ঘটনা তাকে বিস্তারিতভাবে জানালেন। সেই সময় সেই আত্মীয় তার পাশেই ছিলেন। সাধু তার সব কথা শোনার পর তাকে বললেন, পেটে যদি খিদে থাকে তাহলে ভগবানের দিকে মন দিবি কি করে? মন তো বারবার পেটের দিকেই যাবে। ভগবান ভক্তের নিয়মকানুন দেখেন না, তিনি শুধু তার ভক্তিটাই দেখেন। তোর যদি খেয়ে দেই ভক্তি ভালো হয় তাহলে তুই তাই কর। মনে রাখবি, আত্মাকে কষ্ট দিয়ে কখনোই ভগবানকে পাওয়া যায় না। এরপর থেকেই সেই মহিলা খেয়ে দেই ভগবানকে পুজো দিতেন। রামকৃষ্ণ পরমহংসদেবও তার এক ভক্তকে বলেছিলেন, তুমি না খেয়ে পুজো দিতে বসলে আর তোমার মন ঈশ্বরের দিকে না গিয়ে খাবারের দিকে চলে গেল, তাহলে সেই পুজোয় কোনো লাভ হয় না। এর চেয়ে খেয়ে দেয়ে শান্ত মনে পুজো দেওয়া অনেক ভালো। এরপর আপনাদের বলবো কেন বিভিন্ন ধর্মানুষ্ঠানে উপবাস করার কথা বলা হয়ে থাকে। ভারতবর্ষ হলো নানান ভাষা, নানান বেশ ও নানান পরিধানের দেশ। তাই গোটা ভারতে উৎসবের কোনো অভাব নেই। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে নানান নিয়ম নিষ্ঠা ও আচার উপাচার থাকলেও একটা রীতি প্রায় সব ধর্মেই খুঁজে পাওয়া যায়, সেটা হলো উপোস করা বা উপবাস রাখার রীতি। তাই স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে পারে যে কেন এই উপবাস রাখা হয়, এর পেছনে ধর্মীয় বা বৈজ্ঞানিক কোনো কারণ আছে কি? আসুন আমরা এই ভিডিওতে সেটাই জানার চেষ্টা করি।
উপবাস হলো একটি নৈতিক বা আধ্যাত্মিক কাজ, যেখানে লক্ষ্য থাকে নিজের শরীর ও মনকে শুদ্ধ করা, পাশাপাশি ঈশ্বরের কৃপা অর্জন করারও একটি লক্ষ্য থাকে। উপোস শব্দের অর্থ হলো সমীপে এবং বাস শব্দের অর্থ হলো বসবাস করা, অর্থাৎ ঈশ্বরের সমীপে বাস করার উদ্দেশ্যেই উপবাস করা হয়। প্রাচীনকালে ঋষিমুনিরা জগৎ কল্যাণের উদ্দেশ্যে দেখিয়েছিলেন বিভিন্ন আলোর পথ। এমন একটি পথ হলো উপবাসের পথ। আপনি লক্ষ্য করবেন এই উপবাসের পথ বা রীতি সব ধর্মে সব ক্ষেত্রেই লক্ষ্য করা যায়। যেমন সনাতন হিন্দু ধর্মে না খেয়ে ঈশ্বরের উপাসনা করাকে বলে উপবাস। ইসলাম ধর্মেও মুসলিমরা রোজা করলে তাকে বলা হয় সিয়াং এবং খ্রিস্টান ধর্মে একে ফাস্টিং বলা হয়। বিপ্লবী বা রাজনৈতিক নেতা নেত্রীরা উপবাস করলে সেটা হয়ে যায় অনশন। আবার চিকিৎসা বিজ্ঞানের নাম হয়ে যায় অটোফিজি। সনাতন হিন্দু শাস্ত্রে এই উপবাস রাখার কথা কেন বলা হয়? হিন্দু ধর্মমতে সাধন ক্ষেত্রে আরাধনা করার জন্য ইন্দ্রিয় সংযম এবং উপবাস করলে ইষ্ট দেবতার সান্নিধ্য লাভ করা যায়। কথিত আছে দেহ ও মনকে শুদ্ধ রাখার জন্যেও একাদশী তিথিতে, পূর্ণিমা এবং অমাবস্যা তিথিতে এবং বিভিন্ন পূজা অর্চনাদির পূর্বে অনেকেই এই উপবাস ব্রত পালন করে থাকে। আগেই বলেছি এই উপবাস হলো দেবতার সমীপে বাস করা, তাই নিয়ম ও নীতি মেনে উপবাস করলে দেহ ও মন দুটোই ভালো থাকে। আপনাদের বলেছি চিকিৎসা বিজ্ঞানে উপবাসের নাম হলো অটোফিজি। এই অটো শব্দের অর্থ হলো নিজ এবং ফিজি শব্দের অর্থ হলো খাওয়া, অর্থাৎ নিজেকে নিজে খাওয়া। আমাদের শরীরের প্রতিটা কোষে টক্সিন পদার্থ বা বর্জ্য পদার্থ জড়ো হয়, যার থেকে বিভিন্ন রকম রোগের সৃষ্টি হয়। তবে মানুষ যখন খালি পেটে থাকে তখন কোষগুলি নিজেরাই নিজেদের এই ক্ষতিকারক পদার্থগুলিকে খেয়ে ফেলে। একে বৈজ্ঞানিক ভাষায় অপচিতি বিপাক বলে। ফলে বোঝা যাচ্ছে উপবাসের একটি ভালো দিকও রয়েছে এবং এই কারণের জন্য বিভিন্ন ধর্ম অনুষ্ঠান বা আচার অনুষ্ঠানের পূর্বে উপবাস ব্রত রাখার কথা বলা হয়ে থাকে। তবে উপবাস করলে অনেকেই শারীরিক সমস্যারও সম্মুখীন হন, তাই সেক্ষেত্রে খেয়ে দেয়ে ভগবানের পূজা দিলে কোনো ক্ষতি হয় না। মনে রাখবেন, যে কোনো নিয়মকানুনকে অগ্রাহ্য করা যায় যদি অন্তরে সঠিক নিষ্ঠা এবং ভক্তি থাকে। এবার আসুন ভগবান শ্রীকৃষ্ণের কিছু বাণী শুনে নেওয়া যাক। চোখ বন্ধ রেখে আপনি যে মানুষকে বিশ্বাস করবেন সে একদিন বুঝিয়ে দেবে যে আপনি সত্যিই অন্ধ ছিলেন। কিছু সম্পর্ক থাকে যেগুলিকে ভগবানই খারাপ করে দেন, যাতে করে আমাদের জীবন খারাপ না হয়ে যায়। যে সম্পর্কে অহংকার এবং দূরত্ব বেশি থাকে তাকে সবসময় মন থেকে দূরেই রাখুন। নিজের ভুলকে কখনো মনে রাখবেন না, কিন্তু সেই ভুল থেকে যেই শিক্ষাটা পেলেন তাকে কখনো ভুলবেন না। মৃত লোকের জন্য শোক করা লোক অনেক পাওয়া যায়, কিন্তু যে জীবিত আছে তাকে সঠিক পথ দেখানোর লোক কোথায় পাওয়া যায়? যদি কেউ আপনার বিশ্বাস ভাঙে তাকে মন থেকে কৃতজ্ঞতা জানান, কারণ এরা সেই সব ব্যক্তি যারা আপনাকে শিখিয়েছে সবাইকে বিশ্বাস করতে নেই। কথা বলতে তো সবাই জানে, কিন্তু কোথায় কি আর কতটা বলতে হবে সেটা কতজন জানে? যেসব মানুষ ভিতরে ভিতরে মৃতপ্রায় হয়ে যায় তারাই কিন্তু অন্যকে বাঁচার শিক্ষা দিয়ে থাকেন। আমাদের জীবনে জিততে শিখতে হবে, কারণ একদিন তো আমরা মৃত্যুর কাছে হেরেই যাব।
যখনই এই জীবনে কোনো সমস্যা উপস্থিত হয় তখনই ভীতু লোক পিছিয়ে যায়, আর পরিশ্রমীরা নিজেদের ভিত আরও শক্ত করে তোলে। মিষ্টি স্বপ্ন তো আমরা সবাই দেখি, কিন্তু অদ্ভুত ব্যাপার, এই চোখের জল এত নোনতা কেন হয়? জীবনে এটা তো নিশ্চিত যে সব কিছুই অনিশ্চিত। আত্মার সাথে জড়িত সম্পর্কগুলোর ওপর দেবতাদেরও আশীর্বাদ ভরে যায়। যতই ভাঙার চেষ্টা করুন না কেন, ভেঙেও আবার গড়ে যায়। যদি আপনি সঠিক সময় নিজের ভুল স্বীকার না করেন তাহলে আপনি আবার একটা ভুল করে বসেন। যদি আপনি আপনার ভুল স্বীকার করেন তবেই আপনি একমাত্র নিজের ভুল থেকে শিখতে পারেন। যদি আমরা চাই তাহলে আত্মবিশ্বাস আর পরিশ্রম দিয়ে আমরা নিজেদের ভাগ্য লিখতে পারি। আর যদি আমরা নিজেদের ভাগ্য লিখতে অক্ষম হই তাহলে পরিস্থিতি আমাদের নিজেদের ভাগ্য নির্ধারণ করে দেয়। আপনি এটা বলতে পারেন না যে আপনার কাছে পর্যাপ্ত সময় নেই, কারণ আপনি দিনে ততটাই সময় পান যতটা সময় একজন সফল এবং পরিশ্রমী লোক পায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সমস্যা থেকে পালিয়ে যাওয়া নতুন সমস্যাকে আমন্ত্রণ দেওয়ারই সামিল। জীবনের প্রতিটা মুহূর্তে সমস্যা এবং প্রতিকূলতার মুখোমুখি হতেই হয়, আর এটাই তো জীবনের অটল সত্য। একটা শান্ত সমুদ্রে একজন নাবিক কখনো দক্ষ হয়ে উঠতে পারে না। দক্ষ হওয়ার জন্য তাকে সামুদ্রিক ঝড়ের মুখোমুখি হতেই হয়। বিশ্বাস এমন এক জিনিস যা ধ্বংস হয়ে যাওয়া জীবনেও প্রাণের আলো নিয়ে আসতে পারে। বিশ্বাস পাথরকেও ভগবান বানাতে পারে, আর অবিশ্বাস সাধারণ মানুষকেও পাথর বানাতে পারে। ঈশ্বর আপনাকে তখনই সাহায্য করতে পারবেন যখন আপনি নিজেকে সাহায্য করবেন। ঈশ্বর আপনাকে পথের দিশা দেখাতে পারেন, কিন্তু সেই পথে আপনাকেই চলতে হবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনার কাছে আমার অনুরোধ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমাদের মনে অনেক সময় একটা প্রশ্ন জাগে যে খেয়ে দেয়ে কি ভগবানের পুজো দেওয়া যায়? অনেকেই বলে অনেকেই বলে খেয়ে দেয়ে নাকি ভগবানের পূজা দিলে অপরাধ হয়, তাই সবসময় খালি পেটে কিছু না খেয়ে ভগবানের পূজা দিতে হয়। আবার অনেকে বলেন ভক্তিই সব, খেয়ে দেয়ে পূজা দিলে কোনো অপরাধই হয় না। কিন্তু এই দুটি মতের মধ্যে কোনটি সঠিক সেটা নিয়ে একটা ঘটনার কথা আজ আমি আপনাদের বলবো, যেখানে আপনাদের এই প্রশ্নটির সঠিক উত্তর আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক সেই ঘটনাটি। একদা এক মহিলা ভক্ত ছিলেন, যিনি রোজ সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর রান্না করতেন এবং সেই খাবার খেয়ে